পুরাণে কথিত আছে, এক সময় ব্রহ্মা আর বিষ্ণুর মধ্যে শুরু হয়েছিল এক মহান বিতর্ক, কে শ্রেষ্ঠ। তখনই প্রকাশ পেল এক অনন্ত জ্যোতির্লিঙ্গ, যার শুরু নেই, শেষ নেই। দুজনকেই বলা হয় যে তার সূচনা বা শেষ খুঁজে পাবে সেই শ্রেষ্ঠ। বিষ্ণু বরাহ রূপ নিয়ে পাতালে যান আর ব্রহ্মা হংসরূপ নিয়ে স্বর্গে যান। বিষ্ণু ফিরে এসে স্বীকার করেন যে তিনি শেষ খুঁজে পাননি, কিন্তু ব্রহ্মা মিথ্যা বলেন। তিনি কেতকী ফুলকে সাক্ষী হিসেবে এনে দাবি করেন যে তিনি শিখরে পৌঁছে গেছেন। এই মিথ্যাচার ও অহংকারের পর মহাদেবের প্রচণ্ড ক্রোধ থেকে জন্ম নেয় কাল ভৈরব। ক্রোধে তিনি ব্রহ্মার পাঁচ মাথার মধ্যে একটি মাথা ছিন্ন করে দিলেন। ব্রহ্মার সেই কাটা মাথা হাতে নিয়ে ব্রহ্মহত্যার দণ্ড বেয়ে বেড়ালেন তিনি বহু যুগ। অবশেষে কাশীতে মুক্তি পেলেন পাপ থেকে। আজও কালভৈরবকে বলা হয় সময়ের প্রভু, ন্যায়ের দেবতা আর কাশীর চিরন্তন রক্ষক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, PR Creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।